জয়া যে টাকাটি চুরি করেছে সেটাকে এবার নন্দিনী সবার কাছে বলে দিবে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত ভালোবাসার আলো আঁধার নাটকের ১১৮তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন নন্দিনীকে এবার তার ছেলে অর্কই ভুল বুঝতে শুরু করবে। অর্ককে দেখা যাবে সে বাড়িতে রাগ করে বসে থাকবে। তখন নন্দিনী অর্ককে জিজ্ঞাসা করবে যে কেন রাগ করে আছে। তখন অর্ক বলবে, আসলে তুমি টাকাটি চুরি করেছো। তখন নন্দিনী বলবে, কি বলছিস তুই, আমি চুরি করেছি? তখন অর্ক বলবে, হ্যাঁ অবশ্যই তুমি চুরি করেছো। তুমি যদি টাকাটি চুরি না করতে তাহলে পুলিশের লোকেরা বাড়িতে ঢুকতো না। তখন নন্দিনী বলবে, আচ্ছা পুলিশের লোকেরা তো বাড়িতে ঢুকেছে, কিন্তু কোথাও কি কিছু পেয়েছে? তখন অর্ক বলবে, আসলে কোথাও কিছু পাওয়ার কি সময় দিয়েছো? কোথাও কিছু খোঁজ করার আগেই তো ওই আন্টিটা তোমাকে বাঁচিয়ে দিয়েছে। ওই আন্টিটা যদি তোমাকে না বাঁচাতো তাহলে অবশ্যই টাকা এই বাড়ি থেকেই বের হতো, আর এই বাড়ি থেকে যখন টাকাটি বের হতো তখন তোমাকে পুলিশের লোকেরা ধরে নিয়ে যেত। আর এইসব কথা শুনে নন্দিনীকে দেখা যাবে সে অনেক মন খারাপ করে বসে থাকবে এবং সে মনে মনে ভাববে, শেষ পর্যন্ত আমার ছেলে অর্ক পর্যন্ত আমাকে ভুল বুঝতে শুরু করলো। আর অন্যদিকে জয়াকে দেখা যাবে সে এবার তার বসকে গিয়ে সব কিছু খুলে বলবে যে নন্দিনী সব কিছু বুঝে ফেলেছে। নন্দিনী বুঝে ফেলেছে যে জয়া এই টাকাটি চুরি করেছে। আর এই কথা শুনে জয়ের বস বলবে, এসব তুমি কি বলছো? নন্দিনী কিভাবে বুঝবে? আসলে তোমাকে যে স্থান থেকে টাকাটি চুরি করিয়েছি সে স্থানের সিসিটিভি ফুটেজ পর্যন্ত আমি অফ করে রেখেছিলাম এবং প্রত্যেকটি দরজা জানালা সব কিছুই অফ করে রেখেছি। আমি তো বুঝতেই পারছি না যে কিভাবে নন্দিনী এটি জানতে পারলো। তখন জয়া বলবে, আসলে আমি কিছুই জানি না, আমাকে বাঁচান, পুলিশের লোকেরা নয়তো আমাকে ধরে নিয়ে যাবে। তখন জয়ের বস বলবে, তুমি এসব নিয়ে মোটেও চিন্তা করো না, আমি থাকতে তোমাকে পুলিশের লোকেরা কোথাও ধরে নিয়ে যেতে পারবে না। এইসব বলতে দেখা যাবে জয় আর বসকে। আর অন্যদিকে নন্দিনীকে দেখা যাবে জয়া যে টাকাটি চুরি করে নন্দিনীর ঘাড়ে চাপিয়ে দিয়েছে এই ব্যাপারটি নন্দিনী কারো কাছেই ফাঁস করবে না, কারণ নন্দিনী এর মূল গোড়া খুঁজবে যে আসলে জয়াকে কে এই ব্যাপারটি করতে বলেছে। আসলে মেইন যে গুরু রয়েছে তাকে বের করেই এবার সবার সামনে এই ব্যাপারটি ফাঁস করে দেবে নন্দিনী। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে ভালোবাসার আলো আঁধার নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।